আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে আসছি আপনাদেরকে, সেখানে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাবো। এবং বন্ধুরা, এই সাইটটি আপনার খুবই সহজ এবং এটা ডিএটাও ভালো আছে, এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাতে পারবেন। বন্ধুরা, তাহলে চলেন শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি, এই দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম, আমি এখানে এই দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি দিয়ে আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এটা ইন্সপেকশন করলে দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়েবসাইটকে দেখাচ্ছে, তার মানে একটা ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। এবং এটা এখানে নো ফলো কোনো ট্যাগ নেই, যেহেতু এখানে নো ফলো কোনো ট্যাগ নেই তাহলে এখানে ধরে নেওয়া যায় এটা একটু dofollow backlink. তো বন্ধুরা, এখানে একটা dofollow backlink ক্রিয়েট করার জন্য আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তার আগে বন্ধুরা এখান থেকে আমরা চলেন দেখে নিই এটা ডেটা কীরকম। তো বন্ধুরা, এখানে যে এখানে ডিআরটা দেখতেছি আমরা, এটার যে ডোমেইন রেটিংটা দেখতে চাচ্ছিলাম, যদি ডোমেইন রেটিংটা আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের এই অ্যাকাউন্টটা এখানে করাটা কতটুকু দরকার আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ডোমেইন রেটিং হচ্ছে সিক্সটি সিক্স অর্থাৎ ছেষট্টি, তাহলে এটা ভালো একটা রেটিং আছে। বন্ধুরা দেখতে পারলেন এটা ভালো রেটিং আছে। এখান থেকে যদি আপনি একটি অ্যাকাউন্ট করে ব্যাকলিংক নেন তাহলে আপনার ওয়েবসাইট এখান থেকে ভালো পরিমাণ লিঙ্ক জুস পার হবে এবং এটাকে গুগল গুরুত্ব দিবে। তো বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট করার জন্য আমরা যেটা করব, আমি প্রথমত এখান থেকে আমি লগ আউট হয়ে নেই। বন্ধুরা, আমি লগ আউট হয়ে নেই। তো এরকম আপনি এরকম আপনি যখন প্রথমে আসবেন তখন এরকম দেখতে পাবেন আপনার এই ওয়েবসাইটটা এখানে। তো এখানে যেটা করতে হবে আপনাকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কমিউনিটি এখানে ক্লিক করার পরে আপনারা এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে যে রেজিস্টার, এখানে আপনার রেজিস্টার করার জন্য অপশন চলে আসছে। তো এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এখানে আপনি ডিটেলস দিয়ে দিতে হবে, যেমন ইউজার নেম এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে একটি ইমেল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে ইউজার নেম দিয়ে এবং একটি ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার ইয়েস নো যে কোনো একটা দিয়ে দিতে পারেন। তারপরে এখানে ক্যাপচা সাকসেস এবং এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। তো বন্ধুরা এখানে অ্যাকাউন্ট ডিটেলে এসে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দিয়ে দিলেন, এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলেন, তারপরে এখানে লোকেশন বাংলাদেশ দিয়ে দিলেন এবং ওয়েবসাইট আপনার একটি ওয়েবসাইট দিয়ে দিলেন। তারপরে এখানে অকুপেশন আপনি দিয়ে দিলেন, আপনার যে অকুপেশনটা আপনি দিয়ে দিলেন, কান্ট্রি, তারপরে এখানে জেন্ডার লিখে আপনার, তারপরে এখানে একটি শর্ট বায়ো দিয়ে দিতে পারেন বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে আপনার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, স্কাইপ এগুলো ডিটেলস আমি দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে দেওয়ার পরে এখানে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করে দিলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেল, এটা has been save, your account has been save, save হয়ে গেল। এখন আমরা তো বন্ধুরা এটা আপনার ইমেলে একটি ইমেল গেছে, সেটাকে ইমেলটাকে ভেরিফাই করে ইমেলে যে একটি লিঙ্ক পাঠাইছে সেটাকে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে চলে আসছে ইমেলটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে your email has been confirm, registration complete. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ওয়েবসাইটে দিছি, এখন আমাদের যে এখন আমাদের ওয়েবসাইটটা আমরা যেটা দিলাম সেটা এখন আমরা এখানে এটা দেখতে পাচ্ছি না, এটা হয়তো পাবলিক করার অপশন হয়তো নাই। তো আমরা এখন যেটা করব, আমরা দেখতে পাচ্ছেন your status, এই দেখতে পাচ্ছেন আপডেট your status. তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে আপনি এখানে একটা পোস্ট করতে পারবেন, এখানে পোস্ট করতে পারবেন। তো এখানে আপনি কি পোস্ট লিখবেন, তো সেই জন্য আপনি যান আপনার চ্যাট জিপিটি এখানে যান, গিয়ে বলেন চ্যাট জিপিটির কাছে বলেন চ্যাট জিপিটি আমাকে একটা পোস্ট লিখে দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি লেখা শুরু করে দিছে আপনার জন্য। এটা লং হয়ে গেছে, এটাকে আরো শর্ট করতে হবে। তো বন্ধুরা এখানে লিখে নিলাম, এটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে এখানে এখানে বন্ধুরা দিয়ে দিলাম। তো এখানে দেওয়া দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে নিচে লিখে দিতে পারেন। তো বন্ধুরা এটা অ্যাঙ্কর টেক্সট করে এখানে মার্ক করে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক এরিয়া আছে, এখানে পেস্ট করে দিলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা এখানে ইনসার্ট হয়ে গেল। তারপরে যেটা করতে হবে আপনাকে, এই যে পোস্ট এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা এটা এটা মূলত মাত্র চারশো বিশ অর্ডার, কিন্তু এখানে অনেক ওয়ার্ড হয়ে গেছে, এই জন্য বলতেছে যে কিছু ওয়ার্ড এখান থেকে ডিলিট করতে হবে। তো বন্ধুরা এখানে আমরা আবার ট্রাই করি এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আপনার আমাদের পোস্টটা ক্রিয়েট হয়ে গেল, অর্থাৎ আমরা যে ব্যাকলিংকটা ক্রিয়েট করতে যাচ্ছিলাম সেই ক্রিয়েটটা হয়ে গেল, আমরা ব্যাকলিংক পেয়ে গেলাম। তো এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এখন যদি এটা এই যে দেখতে পাচ্ছেন click here to know about me, এখানে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে, এই যে আমাদের ওয়েবসাইটটা এখানে দেখাচ্ছে এবং এটা ক্লিকেবল হয়ে গেছে। আর এটা এখানে কোনো নো ফলো লেখা নেই, তার মানে এটা dofollow backlink হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, না দেখলে কিন্তু বন্ধুরা কিছুই বুঝতে পারবেন না। শেষ করার আগে বন্ধুরা আবার বলে রাখি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। এবং ভালো লাগলে তো অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।